যাদের যোগ্যতা নেই তারাই আমাকে নিয়ে কথা বলছে। যেমন কিছুদিন আগে একটা শো দেখলাম, একটা মেয়ে ইমনা যেন কি ঘোড়ার ডিম, হ্যাঁ হ্যাঁ, মেবি আমি ওদেরকে চিনি না, বাট ও দেখো আমাকে বলেছে যে ওর কোটিটা খুলে নাকি আমাকে দিবে, আমি আমার শরীর ঢাকতে।
আচ্ছা, সারা মিম?
এলো ঘরে আমি আমার নিজের জামাই তো 10,000 টাকা দিয়ে কিনি, 20,000 টাকা দিয়ে কিনি, 50,000 টাকা দিয়ে কিনি, সেটা আমি একবার করে আর দ্বিতীয়বার পরি না। আর তুই কি করে ভাবলি যে তোর ওই গন্ধওয়ালা কোটি আমি আমার গায়ে জড়াই আমি আমার গা ঢাকবো? আরে তুই কমেন্ট বক্স দেখোস নাই? কমেন্ট বক্সে মানুষ কি লিখছে, লিখছে আপু আপনার নিজেরই তো একটা বের হয়ে রয়েছে, আপনি আবার সুমাইয়া রিমুকে নিয়ে কথা বলেন কিভাবে? আর সুমাইয়া রিমুর থেকে
হ্যাঁ, ওর সাথে কথা বললে বিসিএস ক্যাডার লাগবে, কারণ ওর কাছে যে বোমগুলো আছে এই বোমগুলো আইটেম বোম। এই বোমগুলো সাধারণত ছেলেদের দেখায় আর মনে করো বিয়ের ব্যবসা শুরু করে দিচ্ছে। ওর সাথে সাধারণ মানুষ জীবনে কথা কথা কইতে পারবে না। ওর সাথে কথা কইতে হইলে অবশ্যই বিসিএস ক্যাডার হতে হবে। <laughs> শালি, তোর সাথে মনে করছ যে বস্তির পোলাপান আছে না, মসি ডুলিগুলা, এগুলো কথা বলবে না, বুঝছো? ওগুলোর সাথে কথা বলার যোগ্যতা তোর নাই, কারণ তুই পতিতালয় থেকে আসছোস। এরকম মনে কর যে নায়ক যেগুলো নায়িকা যে আছে এই ড্রেসগুলো পরে না যেটা তুই পরছোস। তোর যে জামাইটা আছে ওই হালাই তো একটা হিজড়া, হিজড়া নিজের বউটারে মনে করো অন্যজনের দেখাইয়া টাকা ইনকাম করে। হালার বউ, হালার বউ জন্ম নিচ্ছে যে কি জন্য আল্লাহ জানে, পুরুষ নামের কলঙ্ক হালায়। হালাই বউটারে সুন্দর করে বিয়াটা কইরা উলঙ্গ করে ছাইরা দিছে, বেটা খাও, চুষে চুষে খাও, সবাই খাও। হালার পর হালা, তোর যদি পাইতাম স্যান্ডেলটা জুতাতে বাইরতাম। আর কি কমু দেখছো, এগুলো ড্রেস মাসে পরে, এগুলো যে পড়ছে দেখো ডাবগুলা কিভাবে কুতকুত কুতকুত করে চাওয়াইছে। ওগুলা কইতেছে আমাদেরকে, আমাকে খাও, আমাকে খাও, আমাকে খাও। এর যে স্বামী আছে সে খাইতে পারে না, তোমরা দর্শকরা চিপা চিপা খাও। মানে কি কম দুঃখের কথা, এগুলো দেখি আর মনে করো বাথরুমে যায় টপার টপ টপার টপ হ্যান্ডেল মারি। আমি কিন্তু অনেক মোটা ছিলাম, এই যে এগুলা দেখি আর হ্যান্ডেল মারতে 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 দেখেন জীবনটা শেষ। আমি বলতে চাই এদেরকে কেউ চোখে দেখে না, এরা যে এই সমাজটা যেভাবে নষ্ট করতেছে এর নামে কেউ মামলা দেয় না কে রেখে? বাংলাদেশের মধ্যে কি এমন কোনো কোনো মানে এই উকিল নাই যে এর মামলা দিয়া জেলের ভিতরে ভরে রাখবে?